অনেক সময় রাসুলসলাম বলতেন তোমরা মেহমান নিয়ে যাও বাড়িতে কয়েকজন মানুষ এসেছে ওদের খাওয়ার ব্যবস্থা আল্লাহ রসুল একদিন নিজে একটা মেহমান নিয়েছিলেন মেহমান বাড়িতে পাঠিয়ে দিলেন রাসুলের পরিবার বলে পাঠালেন যে একজন মেহমানকে খাওয়ানোর ব্যবস্থা আমাদের বাড়িতে নেই নিরুপায় মেহমান ঘুরে আসল তখন রাসুল সাল সাল্লাম বললেন যে তোমরা এই মেহমানকে কে নিয়ে যাওয়া একজন সাহাবি নিলেন বাড়িতে নিয়ে গিয়ে বললেন খাবার কি আছে তো স্ত্রী বললেন যে খাবার তো তেমন নেই বাচ্চাদের সামান্য বেঁচে থাকার মতো খাদ্য আছে আচ্ছা ঠিক আছে ওইটাই রেডি করো বাচ্চাদের ঘুমিয়ে দাও আলো নিভিয়ে দাও আমরা খাওয়ার মেহমানকে দিব আমরাও সাথে থাকব। মেহমান বুঝবে আমরাও খাওয়াতে গ্রহণ করেছি আসলে আমরা খাবো না তার স্ত্রী বাচ্চাদের ঘুমিয়ে দিলেন আলোটা তার স্ত্রী সংশোধন ঠিক করব বলে আগিয়ে গিয়ে এভাবে আলোটা নিভিয়ে দিলেন সাথে খাওয়ার মতো ভান করলেন খেলেন না অল্প খাদ্য মেহমানের খাওয়া হলো সকালবেলায় রাসূলের সাথে দেখা করলেন আল্লাহ রাসুল বললেন কি খবর মেহমানের সাথে কি আচরণ করেছ তোমাদের আচরণে আল্লাহ খুশি হয়ে গেছে তোমাদের আচরণে আল্লাহ হেসে উঠেছেন তো জান্নাত তো আসলে এদের পিছনে আমরা আল্লাহর কাছে আশা করছি বিশেষ দয়ার মাধ্যমে জান্নাত পেতে চাই এসব মানুষগুলি জান্নাত পাওয়ার পদ ঘাট কি তা পৃথিবীর মানুষকে দেখিয়ে গেছে আমাদের ভিতরে দিন দিন কৃপণতা বিরাজ করছে পৃথিবী ধ্বংসের এটা একটা লক্ষণ যে মানুষের উপরে কৃপণতা চাপিয়ে দেওয়া হবে মানুষ দান খেরাত করতে চাইবে না অথচ আল্লাহ আল্লাহতালা কখনো বলেননি যে তোমার রুজি থেকে আমাকে দান করো আল্লাহ বলছেন আমি তোমাদের যেটা খেতে দিয়েছি সেখান থেকে দাও আমারটাই আমাকে দাও যেটা আমি তোমাদের দিয়ে রেখেছি আল্লাহ সবসময় এ কথা বলছে আর কোন সময় এরকম প্রতিষ্ঠানে দানের কথা বললে রাসুল সাল সাল্লামের বোখারি মুসলিমের ওই হাদিসটা মনে রাখবেন যে হাদিসটাতে আল্লাহ রসুল বলছেন যে প্রত্যেকদিন সকালে দুইজন ফেরেশতা নেমে আসেন একুলো আহাদ দুইজনের একজন বলেন আল্লাহমে মুন ফেকিন খালাফা আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও অপরজন বলেন আল্লাহম আতে লেকুললে মুম সেকিন তালাফা আল্লাহ যে যতটুকু দান করলো না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও একজন ফেরস্তা যদি আমার ব্যাপারে আল্লাহকে ক্ষতি আল্লাহর কাছে ক্ষতির দাবি করে তাহলে আমার তো ক্ষতি হবেই আমি দশটা টাকা দান করলে আমি অন্তত এই ক্ষতি থেকে বেঁচে গেলাম অন্তত আমি কৃপন বা ও যে চাইলো আমি দিলাম না অন্তত এটা থাকলো না আমি কিছু তো দিয়েছি কেউ যে পঞ্চাশ টাকা আমি দিয়েছি দশ টাকা পাঁচ টাকা যার কারণে কোনো ভিক্ষুক হোক কোনো ব্যক্তি হোক মসজিদে জুমার সালাতে গেছেন কোটা সামনে আসলো আপনি দশ টাকা পাঁচ টাকা এক টাকা দিবেন বলছেন হাতের চেয়ে দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে যতগুলো পরিস্থিতি দুনিয়াতে আসবে দেওয়ার মতো সেখানে আপনি দিবেন আপনার হাতটা ভালো আপনি দিলে ফেরেস্তাদের পক্ষ থেকে ক্ষতির কথাটা থাকবে না আর আপনি না দিলে ফেরস্তাদের পক্ষ থেকে আপনার ধ্বংসের আপনার ক্ষতির কথাটা থাকবে মর্মে আমি উপস্থিত বৈঠকের যারা দিনী বোন আপনাদের কাছে কেউ গেছে কিনা আপনাদেরকেও আমরা কম থেকে কম বেশি থেকে বেশি দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন রাসূল সল্লাল্লাহ আলিসাল্লাম যা বলেন তা সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত রাসূল সল্লাল্লাহ আলিসাল্লাম বলেন আউল্ মা ইউহা সাব বেহি লাভ দৈয়ামাল সলা বিচার মাঠে মানুষের যেটা প্রথম হিসাব হবে সেটা হলো সলাত ফাইন সালহাত সাল্লাহল্লাহ সাইরা আমলেহি যদি তার সলাত ঠিকে যায় বাকি সব এবাদত টিকে যাবে ওইন ফাসাদাত ফসাদ সাইর হুসায় যদি তার সলাত না টিকে তাহলে বাকি সব এবাদত বাতিল হয়ে যাবে আনাস রাজি তালা আনহ বলেন রাসুল সাল্লাল্লাহু আলী আসাল্লাম বলেছেন আর সলা তো আফলাসিন সলা তিন ভাগে বিভক্ত আর তহুরো ফলসুন অজু হলো তিন ভাগের এক ভাগ ও রুকু ফলসুন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সজুদ শুন সিজদা হলো তিন ভাগের এক ভাগ ক্ষম না দাহাবে হা কবিলা সলাত ও কবিলা সায়র আমলে যদি কেউ সলাতকে ঠিক ঠিক নিয়ম অনুযায়ী আদায় করে তাহলে তার সলাৎ কবুল করা হবে তার সব আমল কবুল করা হবে অন রুদ্দা তালাইহে সলাতহু রুদ্দা আলাইহ সাইর যদি তার সালাতকে প্রত্যাখ্যান করা হয় সালাত যদি কবুল না হয় তাহলে তার সব ইবাদত বাতিল হবে সম্মানিত দিনী ভাবে না এই চলে আমরা অল্প কিছুক্ষণ অপেক্ষা করব কোন কাজ দেখিয়ে পরিবেশ নষ্ট করবেন না আর তোমরা যারা তোমাদের কাজ শেষ হয়ে থাকলে তোমরাও বসে পড়ো সম্মানিত দিনী ভাই বোন অল্প বিবরণে বুঝলাম যে সলাত মূলত তিন ভাগে ভাগে আছে এক হলো অজু এক হলো রুকু এক হলো সিজ এ হলো মূল তিন অংশ আমরা কথার কথা যদি ধরে নিই যে দূরে কাজ শলাত আদায় করলে আমরা তিনশো নেকি পাবো এতে যদি অজু ঠিক না খেয়ে তাহলে একশো কাটা যাবে যদি রুকু ঠিক না থাকে তাহলে আর একশো কাটা যাবে যদি সিজটা ঠিক না থাকে তাহলে আর একশো কাটা যাবে মানে এক নেকিও হবে না যেই সাহাবে মসজিদে ঢুকে দুই রেখা সলা তাদাই করে আল্লাহ রসুলকে সালাম দিল তো আল্লাহ রসুল বললেন সাললে কালাম তু সাললে তুমি সলা আদাই করো তুমি সলা তদাই করনি সাহাবি আবার আদায় করল এইভাবে তিন তিনবার হয়ে গেল যখন তখন সাহাবি বলছেন আল্লিমনি ফৌসাল্লি শিখিয়ে দেন আমি কিভাবে আদায় করবো আমি তো এর চেয়ে ভালো করে আদায় করতে জানি না আল্লাহ রসুল বললেন যা বললেন কথা যেটা সেটা হলো এই যে আল্লাহ রসুল তাকে বললেন না কেন হ্যাঁ তুমি সোলা তাদাই করেছ খুব একটা ভালো হয়নি আমরা স্বাভাবিক যেভাবে চলি বুঝি এভাবে যদি বলতেন হ্যাঁ তুমি সলাত আদায় করেছো খুব একটা ভালো হয়নি কিন্তু সম্পূর্ণরূপে না করে দিলেন সলাতের পদ্ধতি গ্রহণ না হলে সলাত কবুল হবে না এ কথাই ঠিক তাই রসুল সাল সাল্লাম বললেন মানা দা হবে হাক সলাত আদায়ের যেটা হক আছে অজু করতে হবে রুকু ঠিক হতে হবে সিজদা ঠিক হতে হবে তাসমি তাহলে জিজ্ঞ্রাজকার হতে হবে খোশ বিনয় থাকতে হবে হোমসে খেলে আসলো কি বলল না বলল একবারে কাকের মতো পাখির মতো ঠক ঠক করে দুটা চারটা সিজদা করে নিল উঠে চলে গেল এভাবে তো সলাৎ হবে না আপনি বুঝছেন যে আমি সলাত আদায় করলাম কিন্তু আল্লাহ তো বুঝলেন না যে আপনি সলা তাদায় করলেন ও তো অন্তর্জামি আপনার এবার উনি ভালোভাবে বুঝছেন আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন ফেইদা ফরাফ অ ইল রব্বিকা ফারকাব মহম্মদ আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে ইবাদ আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত সবটুকুই আল্লাহর কাছে প্রার্থনা করা চাওয়া বিনয় প্রকাশ করা তো আমি যেভাবে সলাত আদায় করলাম সেটা কি বিনয়ী হলো সেটি কি কোনো খসু খজু থাকলো যদি না থাকে তাহলে তো সেটা কবুল হবে না সম্মানিত দিন মুসলিম ভাই বোন সলাত মোহন আল্লাহ বলেন অকিমুসলাত আলী দিক্রি সাল্লাম আপনি সলা আদায় করুন আমাকে ডাকার জন্য সেম একটা ভিন্ন ব্যতিক্রম ইবাদত ফজরের আজানের আগে খেয়েছে সূর্য ডুবলে খাবে মুখ বন্ধ করেছিল তারই নাম ইবাদত সেখানে আল্লাহকে ডাকা আছে এরকম কোনো কথা নেই সুভান আল্লাহ বললে তো কিছু বলা হয় আলহামদুলিল্লাহ বললে কিছু বলা হয় তেলাওয়াত করলে কিছু বলা হয় কুরবানি করলে টাকা পয়সা খরচ হয় তো সেম কি সেম ফজর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া ও পান করা থেকে বিরত থাক তার নাম এম এখানে আল্লাহর জিকির বিশেষ কিছু আছে তা আল্লাহ বলেননি আল্লাহর নবী বলেননি তালা বলছেন তোমরা সলাত আদায় করো আমাকে ডাকার জন্য আল্লাহ তালা বলেন হা হাফিজ আল্লাহ আদায় করো ঠিক ঠিক নিয়মে ঠিক ঠিক পদ্ধতিতে বিশেষভাবে যেখানে করোন হাদিস খুব শক্ত সেখানে আমার মাঝাবি ভাইরা নরম কি যে গতি আল্লাহ ভালো জানে এসব মানুষের সাথে বিচার মাঠে কেমন আচরণ হবে যদি আল্লাহ রসুল বলছেন আমার সাথে কি আচরণ করা হবে আমি নিজে জানি না ইব্রাহিম আলাই বিচার মাঠে বলবেন আমরা যখন যাব বলবেন নাফসি নাফসি মা আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছে এরকম রাগ পূর্বে কোনোদিন করেননি ভবিষ্যতেও কোনোদিন করবেন না আমাদের কি হয় তা আমি নিজেই বুঝি না রাসুল সাল্লা সাল্লাম বিচারের মাঠে বলবেন বলছেন ফলবি আমি বলতে পারছি না বিচারের মাঠে আমার সাথে কিরূপ আচরণ করা হবে জানি না এইভাবে যারা সলাত আদায় করছে ধর্মের সাথে শরীয়তের তাদের প্রায় অংশে মিল নাই তাদের সাথে আল্লাহ কি আচরণ করবেন আল্লাহ ভালো জানে। সম্মানিত দিনী ভাই বল আল্লাহ বলছেন পাঁচত্ব সলাত ঠিক মতো আদায় করো বিশেষভাবে আসরের সলাত আদায় করো সল্লু কামারা তো পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছ আল্লাহ রসুল কি এখন বেঁচে আছেন বাস্তবে তার সলাত আদায় দেখবেন বাস্তবে সলাত আদায় যদি দেখতে চান তাহলে আপনারা জানেন হাদিস গ্রন্থ হিসাবে সবচেয়ে বিশুদ্ধ হাদিস গ্রন্থ বোখারি মুসলিম বাংলা পাবেন সেখানে দেখে দেখে ঠিক করে নেন এমনি সলাতের সাধারণ রিয়াজুস সলেহীন এইটা আপনি বাংলা দেখে দেখে সলাত অংশ ঠিক করে নেন এছাড়াও যদি মানুষের লিখা বই পড়ে সলাৎচিত জানতে চিনতে চান তাহলে আমরা সলাতের ওপরে বই লিখেছি মানুষ হিসেবে আমরা জেনে শুনে সব জ্ঞানে কোনো মাঝা প্রকাশ করিনি জেনে শুনে সব কোনো দল প্রকাশ করিনি জেনে শুনে সব কোনো সংগঠন প্রকাশ করিনি আমাদের দৃষ্টিতে আমাদের ভাঙাচোরা বিদ্যায় যেটুকু চূড়ান্ত সঠিক বলে মনে হয়েছে পূর্ণ একশো হাদিসের অনুকূলে মনে হয়েছে সেইভাবেই আমরা পেশ করেছি সলাত রসুল প্রচলিত রসূল বনাম রাসুল সাল্লামের সলাদ প্রচলিত সলাদ বনাম রাসুল সাল্লাহ সাল্লামের সলাদ রাসূলের সলাদ আমরাও লিখেছি সেটা দেখেন সম্ভবপর চেষ্টা করেছি মানুষের মতামত না পেশ করার সম্মানিত দিনী ভাই বোন জামিয়া সালাফের কথাগুলি মনে রাখবেন জামিয়া সালাফ এক নম্বর কাজ শিক্ষার ব্যবস্থা উন্নত মানের করা দেশ বিদেশের শিক্ষক দিয়ে সামনে জানুয়ারিতে স্বয়ং মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন ডক্টর আপনাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়াই পাঠদান করবেন শিক্ষা দিবেন বলে আশা করছি এদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ছেলেদেরকে শিক্ষা দেওয়ার ব্যাপারে তারা জোরালো শক্ত ভূমিকা রেখে যাচ্ছে জামিয়া সালাফের একটি বড় শাখা আর দাওয়ায় দেশ জুড়ে তারা মসজিদ ভিত্তিক দাওয়াত দেশ জুড়ে মক্তব ভিত্তিক দাওয়াত এবং মক্তব ভিত্তিক ভালো মানের শিক্ষা কার্যক্রম যে কোনো মূল্যে বাস্তবায়নের জন্য প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে জামিয়া সালাফের একটা বড় অংশ আল ইতে সম্পত্রিকা। যেখানে দশ বারো জন মুফতি আছেন যেখানে বড় বড় বিদ্যানারা লিখা দেন যে পত্রিকা ভালোভাবে দেখে তদন্ত করে সম্ভবপর মানুষ হিসেবে চেষ্টা করে ভালো করার সেই পত্রিকা বের হয় আল ইতে সম্পত্রিকা জামিয়া সালাফের ছেলে মেয়েদের ছোটদের একটা পত্রিকা আছে কিশলয় জামিয়া সালাফ একটা দিন প্রচারের অংশ আছে বড় আল ইতেসাম টিভি অনলাইন আল ইতেসাম টিভি সম্মানিত দিনী ভাই বোন জামিয়া সালাফের একটা বড় শাখা আছে চেষ্টা চালিয়ে যাচ্ছে আপনি তাদের লেখাগুলিকে তাদের সলাতুর রাসুলকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করতে পারেন সাথে সাথে অন থেকে নিয়ে ফাইভ পর্যন্ত আপাতত এইসব বই পুস্তক যেগুলো স্কুলে দেখছেন প্রায় সবই মিথ্যে এই বইগুলি যে মিথ্যে এটা যে একটা প্রতারণা ধোকাबाज লেখা যে সব বই তার কারণে একটা বই লেখা হয়েছে শিক্ষা বনাম জাহেলিয়াত আপনি না পড়লে তো বুঝতে পারবেন না যাওয়ার সময়তে নিয়ে যাবেন বলবো দেখি কোথায় আছে শিক্ষা বনাম জাহেলিয়াত অল্প পয়সার বই যেভাবে লিখক লিখেছেন এটা শিক্ষা নয় এটা প্রতারণা এটা নোংরামি এটা জাতির সাথে প্রতারণা জাতিকে ফাঁকি দেওয়া ধোকা দেওয়া ছাড়া কিছুই নাই ছোট ছোট বাচ্চাকে প্রতারণা দেওয়া মিথ্যা কথা বলে প্রতারণা শিক্ষা দেওয়া একটা বলি এক মিনিট হাতি হলো ক্ষমতাশীল প্রাণী তার কাছে কেউ টিকে না অভিযোগ করেছে অন্য প্রাণী শ্রীগালের কাছে কি নদীর ওই পারে হাতি হাতিমশাই আপনাকে সম্মান জানানোর জন্য তারা ওই পরে আপনার অপেক্ষা করছে নদীর ওই পরে চলেন সেখানে কিভাবে যাব আমি তারা যাওয়াকে সম্মান করার জন্য অপেক্ষা করছে কিভাবে যাব আমি চলেন আমি দেখিয়ে দিচ্ছি আমি আগে আগে যাব আপনি পিছে পিছিয়ে যাবেন তো শ্রীগালে আগে গিয়ে নদীতে নেমে গেল সাঁতার কেটে চলে গেল হাতি তো মনে করলো তাহলে সম্মান পেতে হলে এভাবেই যেতে হবে তোও শ্রীগালের পিছিয়ে পিছিয়ে গেল পানিতে যখন নেমে গেল তো তো ভারী প্রাণী যা হওয়ার তাই হলো এটা গল্প এটা ছেলেকে শিখিয়ে দিল শয়তান লেখক নিজে ক্ষতিগ্রস্ত হয়েছে জাতিকে ক্ষতিগ্রস্ত করতে চাই একেবারে ওম থেকে নিয়ে শীর্ষ স্থান পর্যন্ত প্রায় বই বাতেল আপনি ভালোভাবে সূক্ষ্মভাবে পড়লে আমি যে বলেছি যে কাজের ও রেজিস্ট্রির খাতাটার পাতা দিয়ে টিস্যু পেপার টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে পাতাটাকে কেন ওখানে সাক্ষীর জায়গাতে লিখা আছে চারটা সাক্ষী চারটা সাক্ষী তো জেনার জন্য লাগে তো বিবাহটা কি জেনার মাধ্যম করা হলো নাকি এখানে চারটা সাক্ষী পক্ষ কেন দুইটা এই পক্ষে দুইটা ওই পক্ষে দুইটা আল্লাহ নবী বলছেন যে একটা বিবাহ যাওয়ার জন্য কি লাগে দুইটা সাক্ষী লাগে বাপ ছাড়া বিবাহ হবে না দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না এই তো আল্লাহ রসুলের কথা সেখানে পক্ষ আসলো কেন সেখানে চারটে সাক্ষী আসলো কেন এই এই খাতার কাজীর খাতার অবস্থা যে এই বই পুস্তকের অবস্থা তাই আপনি হাতে করে নিয়ে যা দেখেন বইয়ের নাম হলো শিক্ষা বনাম জাহেলিয়ত এটা শিক্ষা নয় এটা এটা জাহেলিয়ত বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে মানুষ থাকতো প্রাণীর মতো হয়ে থাকত গরু ছাগলের মতো হয়ে থাকত বন্যতার যুগের বর্বরতার যুগের অসভ্যতার যুগের অনেক কাহিনীর বোখারি মুসলিম একটা কাহিনী এক মিনিট শোনাই কোনো মহিলার স্বামী মারা গেলে তাকে ইদ্যত পালন করতে হতো এক বছর বাড়ির পিছন দিকে চাঁপাই নবগঞ্জের ভাস কান্টার দিকে বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর করে দিতে হবে কুঁড়ে ঘর হিপস কুঁড়ে ঘর ঝুপড়ি ঘর সেই ঘরে ও মহিলা থাকবে ময়লা কাপড় পরে থাকতে হবে বাড়ি থেকে থাকে প্লেটে করে ভাত দিয়ে আসবে ওর প্লেট ভিন্ন ওর গ্লাস ভিন্ন ময়লা কাপড় পরে এভাবে থাকবে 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 যখন বছর পার হয়ে যাবে তখন তার সামনে উঠ নিয়ে আসা হবে বা পশুপ্রাণী বা গাধা নিয়ে আসা হবে তার গায়ে তাকে গোবর মাখাতে হবে সেই গোবর সে নিজে মাখবে সে তার লজ্জায় স্থান দিয়ে সে গাধার গায়ে তারপরে সে এক বছর পরে পবিত্র হবে এটা হলো ইদ্যুৎ পালনের ঢং এরিনাম জাহেলিয়ত শত জাহেলিয়ত বোখারি মুসলিমের হাদিসে আছে যেটাকে আল্লাহ রসুল নোংরা নীতি বলে অসভ্য নীতি বলে জঘন্য নীতি বলে প্রত্যাখ্যান করেছেন সেই জাহেলিয়াত আবার মানুষ ফিরিয়ে ধরার জন্য প্রাণপণে চেষ্টা চালাচ্ছে সব জায়গাতে শিক্ষা প্রতিষ্ঠান হোক কলেজ হোক আপনার বিশ্ববিদ্যালয় হোক যেখানে হোক না কেন সব জায়গাতে জাহেলিয়াত বন্যতা বর্বরতায় করে পূর্ণ হয়ে আছে সাথে সাথে কেন এই নির্যাতন কি তার প্রতিপাক প্রতিকার মহিলা মানুষের জন্যই কেন এই নির্যাতন কি তার প্রতিকার আমরা কি করলাম আমাদের কেন এত নির্যাতন আমাদের উপরে কেন নির্যাতন হবে এইভাবে এর প্রতিকার কি হতে পারে আপনি বইটা বলে দেখেন মহিলাদের অবস্থা কেন এমন হল এখান থেকে বাঁচার পথ কি সম অধিকার নয় মর্যাদা চাই আমরা কেন সম অধিকার নিতে যাব আমাদের মর্যাদার প্রয়োজন এই বইগুলো জামিয়া সালাফের পক্ষ থেকে আছে ক্লাস ওয়ান থেকে নেই ফাইভ পর্যন্ত ক্লাস বই পুস্তক বের করা